সরকার কি কৃষক চায়? এই সরকার কোন কোন কাজটা ভালো করছে? এই সতেরো আঠারো মাস কোন কাজটা ভালো করছে?
এলসি আনলে আমাদের মরণ, এলসি আনলে আমাদের বিষ খাওয়া মরা ছাড়া।
রাজধানীর বাজার থেকে আজকের নতুন পেঁয়াজের পাইকারি বাজার তালিকা এবং রসুনের দরদাম কেমন হচ্ছে সেটা জানিয়ে দেবে এবং আমদানি থাকায় চাহিদা একটু কম, বাজারে কমছে পেঁয়াজের বাজার। প্রিয় দর্শক, হঠাৎ করে এই কমার ভেতরে কিন্তু এলসির গুঞ্জন উঠে গেছে, কৃষকরা ভুগছে হতাশায়। প্রিয় দর্শক, আরো কিছু তথ্য জানাবো ব্যবসায়িক এবং কৃষকদের নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমানত ভান্ডারের বেচা বিক্রি কেমন ছিল আর কৃষকদের অবস্থান কি এলসির কথা শুনে?
আলহামদুলিল্লাহ খারাপ না, ভালোই। খুব খারাপ, খুব খারাপ।
কেন কাকা,
চাষিদের মাথায় হাত।
কেন?
আইপি দিছে নাকি শুনতেছি।
আচ্ছা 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 আচ্ছা, এতে কি মাথায় হাত নাকি?
কালকে থেকে পঁয়ত্রিশ টাকা নাই কেজিতে, কালকে একশো পাঁচ টাকা বেচছি, আজ ষাট পঁয়ষট্টি টাকা বিক্রি করতেছি।
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, এখন যে লসটা যাচ্ছে কৃষকের, এটাকে কেউ বহন করবে?
হ্যাঁ, কোনোদিনও করবে না, কোনোদিনও করবে না,
কোনোদিনও করবে না। এই যে আলুতে যে লস যাচ্ছে, এটা কোনো বহন করবে কেউ?
না কোনোদিনও করবে না।
আচ্ছা, কোনোদিনও বহন করবে না। কিন্তু কাকা, এই যে এখন যে কৃষকরা কৃষকরা জানিয়েছেন যে সার বিষ কীটনাশক কোনো কিছু পায় নাই।
ওই দিকে সুযোগ সুবিধা নাই, ওইদিকে কোনো সুযোগ সুবিধা নাই।
আচ্ছা, এবং কৃষকরা জানিয়েছে গভর্নমেন্ট আমাদেরকে
ব্যাপারীরা মালের দাম বাড়াইছে, এখন তো ব্যাপারী নাই মার্কেটে, এখন ব্যাপারী নাই, এখন হলো চাষি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যাদের জানতে পারছি, জি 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 আমরা যাদের জানতে পারছি কৃষকরা বলেছে সার বিষ কীটনাশক আমরা পাচ্ছি না, আর এখন আমাদের লস হচ্ছে, সেটা না দেখে এলসি দিচ্ছে সরকার।
কৃষক যার বলে না। এটা জাতির সাথে বেইমানি করা হলো, চাষির সাথে বেইমানি করা হলো।
আচ্ছা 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 আচ্ছা
এ সরকার কি কৃষক চায়? এ সরকার কোন কোন কাজটা ভালো করছে? এই সতেরো আঠারো মাস কোন কাজটা ভালো করছে? একটা কাজ দেখাক যে ভালো করছে, একটা কাজ দেখাক যে ভালো কাজ করছে।
আচ্ছা আচ্ছা, এই যে কৃষক চিন্তার ভাঁজ নিয়ে বাসা দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে যে একেবারে
হ্যাঁ, এটা নেন।
আমরা
মানে অসহায়ত্বের মতো আছে। আমরা আব্দুর রাজ্জাক খানের সাথে আমরা একটু পরে কথা বলছি, কৃষকের সাথে আমরা একটু কথা বলছি যে কি অবস্থা আপনাদের, কি অবস্থা এখন এই মুহূর্তে?
আমাদের অবস্থা খুবই খারাপ, নাজুক অবস্থায় আছি। আমরা ফরিদপুর রাজবাড়ী জেলার থেকে আসছি, বেলগাছির থেকে তেইশ বস্তা পেঁয়াজ নিয়ে আসছি। দাম শুনছিলাম গতকাল একশো একশো পাঁচ টাকা কেজি। এখন আসে শ্যামবাজার বিক্রেতারা ক্রেতারা কিনছে না, আমরা হতাশায় ভুগতেছি। আমরা কৃষকরা এখন ন্যায্য দাম পাচ্ছি না, আমাদের ফলন নাই, আমাদের দাম পাচ্ছি না। বর্তমান সরকার আমাদের দিকে নজর মুখ ঘুরায় নিয়ে গেছে। আমাদের ভরা মৌসুমে বহির্বিশ্বের থেকে পেঁয়াজ আমদানি করতেছে। এখন বাংলাদেশের কৃষকরা হতাশা। আমরা লোনের টাকায়, কিস্তির টাকায় এই আড়ত থেকে দাদন নিয়ে এই এই পেঁয়াজ চাষ করে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। গত বছর আমাদের দশ হাজার টাকা মন পেঁয়াজ কিনে লাগায় আমরা অনেক টাকা ক্ষতিগ্রস্ত হয়েছি। এবছরও আমাদের ক্ষতির তলে পড়ে যাচ্ছি। সার গত বছর ছিল এক হাজার বিশ টাকা ডিএপি, এবছরে চোদ্দোশো টাকা বস্তা আমরা ডিএপি কিনছি। পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রাম কীটনাশক ওষুধ কিনতে গেলে একশো তিরিশ টাকা লাগে, একখান বস্তা কিনতে গেলে পঁচানব্বই টাকা লাগে। এক বস্তা পেঁয়াজ ফরিদপুর থেকে রাজবাড়ি থেকে আনতে আড়াইশো টাকা খরচ হয়। আমরা এত ক্ষতির তলে পড়তেছি, এখন আমাদের উপায় নাই, আমাদের এখন মরণ ছাড়া কোনো পথ নাই। আমরা ক্ষতিগ্রস্ত।
আচ্ছা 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 আচ্ছা
আমরা সরকারের কাছে অনুরোধ করব যে এই ভরা মৌসুমে বহির্বিশ্ব থেকে পেঁয়াজ আমদানি না করে, তাহলে কৃষকের সাথে বেইমানি করা হবে, জাতির সাথে বেইমানি করা হবে।
কত বিঘা জমি আবাদ করেছেন আপনি?
এই আমি আট বিঘা জমি চাষ করছি।
আর আপনি কত বিঘা করছেন? আপনি দশ, আপনি আট, তাহলে এখানে তো আঠারো।
আট বিঘা।
আর আপনি? ষাট বিঘা জমি আবাদ করি। ষাট, ষাট বিঘা, সত্তর, আটাত্তর, নাকি তিনজন মিলে আটাত্তর বিঘা হয়ে গেল, তো কম তো হইলো না, তাই না?
না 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 না,
দেশে তো তার দেশে কি পেঁয়াজ আছে? কি পরিমাণ পেঁয়াজ লাগিয়েছেন?
দেশে ভরপুর পেঁয়াজ, দেশের যে পেঁয়াজ এই এই ভরা মৌসুমে আমরা প্রচুর পেঁয়াজ বাংলাদেশের চাষিরা দিতে পারবে। এই ভরা মৌসুমে পেঁয়াজ না আনলে আমরা কৃষকরা বাঁচবো। আমাদের দিকে যেন সরকার সুনজর রাখে, এই বাংলার কৃষকদের বাঁচাক। আমরা এই ভরা মৌসুমে যেন পেঁয়াজ না আনে। পেঁয়াজ আনার যখন বাংলাদেশে পেঁয়াজ না থাকে তখন, এখন আমরা কিছু পেঁয়াজ তুলতেছি, এখনো পুরোপুরি সিজন লাগে নাই। আজ তিন দিনের মধ্যে যে বাজার ছিল সেই বাজার এখন আজকে পঁয়ষট্টি টাকা, আজকে একশো পাঁচ টাকার থেকে পঁয়ষট্টি টাকা পার কেজিতে চল্লিশ টাকা কম। আমরা এক কেজি পেঁয়াজ জন্মাতেই আমাদের পঁয়তাল্লিশ টাকা খরচ পড়ে যায়, অথচ আমাদের সেই দিকে সরকার নজর নাই, সরকার অন্যদিকে নজর।
আচ্ছা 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 আচ্ছা
যে দেশের কৃষক না বাঁচলে দেশ বাঁচে না। আমরা যারা কৃষকদের উপকার করে না, কৃষকদের কোনো অনুদান নাই, একমাত্র কৃষকরাই ক্ষতি দিয়ে লস দিয়ে ব্যবসা করে। আর এই লসের ব্যবসা বাংলাদেশে কেউ করে না, কৃষকরাই লসের ব্যবসা করে, আর কেউ করে নাই।
আচ্ছা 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 তার মানে আপনি এলসি চাচ্ছেন, এলসি চাচ্ছেন না।
আমাদের বাজার কোনো নিয়ন্ত্রণ, এলসি আমরা চাচ্ছি না, এলসি আনলে আমাদের মরণ, এলসি আনলে আমাদের বিষ খা মরা ছাড়া কোনো উপায় থাকবে না। এই জন্যই সরকারের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে এই ভরা মৌসুমে যেন পেঁয়াজ না আনে এবং কৃষকদের যাতে দিকে নজর রাখে, কৃষক বাঁচাক, দেশ বাঁচাক।
ঠিক আছে, আপনাকে আচ্ছা আচ্ছা আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যতটুকু শুনেছেন কৃষকের কাছ থেকে, আর ব্যবসায়িক এবার কি বলছেন আজকের এই মুড়ি কাটা পেঁয়াজ পেঁয়াজ নিয়ে। প্রিয় দর্শক, সেই রাজ্জাক কাকার কাছে, কাকা এখন কৃষকরা যে বলেছে একবারে কৃষকরা ধসে গিয়েছে, কিন্তু আমরা একটু জানতে চাইবো যে কৃষক আসলে কি পরিমাণ দাম থাকলে ভালো হবে,
হ্যাঁ, কৃষক সত্তর টাকার মতো পাইলে পরে সত্তর থেকে পঁচাত্তর বা আশি টাকা পাইলে চাষি মানে লাভ থাকবে।
লাভ থাকবে না?
হ্যাঁ।
আচ্ছা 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 আর হচ্ছে যে আপনার কাছ থেকে জানতে চাইবো যে কৃষকরা এই যে পেঁয়াজ যে আনছে, মাশাআল্লাহ আমানত ভান্ডারে কিন্তু ভালোই পেঁয়াজ বেচা বিক্রি চলছে।
হ্যাঁ,
আর পেঁয়াজ বেচা বিক্রি চলছে, যারা পেঁয়াজ পাঠাতে চায়, আমাকে কিন্তু গতকাল রাত্রে অনেকে ফোন করেছিল, তাদের জন্য লোকেশনটা বলেন।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়, mobile number zero one nine seven five seven eight double seven five six, এই এই নাম্বারে যোগাযোগ করতে পারবে
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আব্দুল রাজ্জাক খালে খানকে পাবে।
ইনশাল্লাহ।
আচ্ছা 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 আর আজকে মুড়ি কাটা কত কত চলছে?
ষাট থেকে সত্তর পঁয়ষট্টি বিক্রি করলাম।
ষাট থেকে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি।
আর আর মোটাটা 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 কত চলছে?
সকালে সত্তর টাকা বিক্রি করছি।
মোটা মোটা পেঁয়াজ
মোটাও একই দাম, সত্তর টাকার উপরে পেঁয়াজ নাই আজকে, সত্তর টাকার উপরে পেঁয়াজ নাই।
কি কোন কাকা, মানে মোটা পেঁয়াজও কমছে? হ্যাঁ হ্যাঁ কাকা, এটা
আরে কাল থেকে আজ পঁয়ত্রিশ টাকা নাই।
নাই। আর পুরাতন কিছু আছে?
না, পুরাতন তো পনেরো বিশ দিন বেশি নেই
আচ্ছা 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 বুঝতে পারছি। বাজার তো চান্স আছে আর বাড়ার।
মনে হয়। বাজার একটু আমদানি কম, তো আজকে আমদানি মাল আসবে কম।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে আর হচ্ছে যে এই যে রসুন কত কত চলছে
বা রসুন অখাদ্য, রসুন কেউ দাম বলে না, কেউ দামই বলে না।
কাকা? এই দামই বলো না। এই যে পেঁয়াজ দাম বাড়লো, এটা নিয়ে পদক্ষেপ হয়ে গেল,
ওটা তো ব্যাপারীদের মাল ছিল। আমি বলছি না শুধু একটা ঈশ্বরদী মুকাম আরম্ভ হয়েছে, ওটা এক মুকামের মাল বাজারটা একটু বাড়তে পারে। যখন চতুর্দিক দিয়ে আরম্ভ হবে তখন বাজার অটোমেটিক কমে যাবে।
কমে যাবে। আচ্ছা, আমরা যে শুনতে জানতে চাই, এই যে পেঁয়াজ দাম বাড়াতে সরকার পদক্ষেপ নিয়ে নিচ্ছে, আর রসুনের দাম যে কমলো, কৃষক যে লস খাচ্ছে, সেটার পদক্ষেপ কি নেবে?
হ্যাঁ, এটা এটার কোনো কথা নেই। এটা এটা সরকার তো সরকারের ইচ্ছা মতো কাজ করতেছে। সরকার কোনো কাজ করছে বাংলাদেশের জনগণের স্বার্থে কোনো কাজ করছে পর্যন্ত?
আচ্ছা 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 বুঝতে পারছি। তার মানে খুব মানে কৃষকরা আসলে মানে যে পানি ভর্তি কলসির ভিতরে ঢুকে আছে, তাই না?
হ্যাঁ,
কৃষক তো সামনে আগাতে পারছে না, তাই না কাকা? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটু জানবো আজকের হাটের খবর জানেন নাকি সব কৃষক
হাটের খবর জানি না, হাটের খবর মানে সবারই বলছি মাল কিনতে নিষেধ করছি।
করে দিচ্ছেন?
আরে পুন বিশ টাকা পঁচিশ টাকা মনে মনে কেজিতে লস, কি বলবো।
কেজিতে লস,
এই যে ব্যাপারীর মাল, এই মালটা পঁচাশি টাকার উপরে পড়তা, বিক্রি করলাম পঁয়ষট্টি টাকা, তাও নেয় না।
এইভাবে লস। আচ্ছা এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তার মানে কি বাঁচবে কৃষকরা এভাবে?
ব্যাপারী শেষ, ব্যাপারী শেষ, চাষি শেষ। আগামী তার পেঁয়াজ পেঁয়াজ হবে না।
আচ্ছা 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 বুঝতে পারছি।
এখনো সময় আছে, যদি সরকার যদি একটু সুনজর দেয় চাষিদের উপর, এখনো সময় আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এ ছিল আজকের সর্বশেষ ভারত তালিকা ঢাকা থেকে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ।